সকলের অনুষ্ঠান। দাদাভাইকে উত্তরী দিয়ে বরণ করবে আমাদের গ্যাংস্টার সংঘের অন্যতম সদস্য সুখদেব মণ্ডল। আমার সুমন দাদাভাইকে উত্তরী দিয়ে বরণ করবে সুমন মণ্ডল, সুখদেব, সুখদেব, সুখদেব মণ্ডল, সুখদেব মণ্ডল। সবাই মিলে হাতের করতালি দিয়ে একটু সম্বর্ধনা জানাবেন একসাথে। খুব সুন্দর। তারপরে আমরা উত্তরী দিয়ে বরণ করে নেব যিনি আমাদের মধ্যে রয়েছে। হ্যাঁ, রাইমা ম্যাডামকে আমরা বরণ করে নেব। বরণ করবে আমাদের পূজা কমিটির অন্যতম সদস্য শোভন মণ্ডল, শোভন মণ্ডল। সবাই মিলে একটু হাতের করতালি দিয়ে সম্বর্ধনা জানাবেন একসাথে। তারপরে আমরা প্রত্যেক অল ডান্সারকে আমরা সম্বর্ধনা দেব। হ্যাঁ, তারপরে আমরা আমাদের লাভলি ম্যাডাম রয়েছে, ওনাকে উত্তরী দিয়ে বরণ করে নেব। বরণ করবে আমাদের গ্যাংস্টার সংঘের অন্যতম সদস্য সমীরণ মাঝি।
স্যার এখন বিজি আছে।
এদিকে একটু ঘুরে, হ্যাঁ, ম্যাডামের সঙ্গে একটা সেলফি তো বানতা হয়। এবারে বরণ করব উত্তরী দিয়ে মানালিকে। বরণ করবে আমাদের গ্যাংস্টার সংঘের অন্যতম সদস্য দীপঙ্কর প্রধান। একসাথে হাতের তালি। তারপরে আমরা উত্তরী দিয়ে বরণ করব দিশা ম্যাডামকে। দিশা ম্যাডামকে আমরা উত্তরী দিয়ে বরণ করব। সদস্যবৃন্দ গৌরহরি মাইতি, গৌরহরি মাইতি।